প্রিয় শাহজাদপুরবাসী সকলে কেমন আছেন?
প্রিয় শাহজাদপুরবাসী সকলে কেমন আছেন?
ভালো আছেন তো আপনারা?
ভালো আছেন তো আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, ইসলামের জন্য যুগে যুগে সাহাবায়ে কেরামরা মার খাইছে কি খায় নাই?
আচ্ছা বলেন তো দেখি, ইসলামের জন্য যুগে যুগে সাহাবায়ে কেরামরা মার খাইছে খায় নাই?
খেয়েছে।
খেয়েছে।
ওলি আল্লাহরা মার খেয়েছে কি খায় নাই?
ওলি আল্লাহরা মার খেয়েছি খায় নাই?
খেয়েছে।
খেয়েছে।
তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এত সুন্দর একটা গুছানো ইসলাম পেয়েছি।
তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা সুন্দর একটা ইসলাম পেয়েছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ইতিমধ্যে একজন সাহাবী ছিল, যেই সাহাবীর নাম ছিল মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার ভাইয়েরা, একজন সাহাবী, যেই সাহাবীর নাম ছিল মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কেমন সাহাবী ছিলেন, কেমন ত্যাগ স্বীকার করতেন তিনি।
কেমন সাহাবী ছিলেন, কেমন ত্যাগ স্বীকার করতেন তিনি।
সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
মুসলমান ভাইয়েরা আমার, শুনবেন বাবারা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা কেমন সাহাবী ছিলেন একটু শুনেন বাবারা।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন একটু শুনেন বাবারা। ও আমার ভাইয়া বাবাজিরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
ও আমার ভাইয়া বাবাজিরা রে, মনোযোগ দিয়ে শুনবেন।
এমন একজন সাহাবী ছিলেন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সাহাবীর কোনো তুলনা ছিল না, যে সাহাবীর কোনো ঘাটতি ছিল না।
এমন একজন সাহাবী ছিলেন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সাহাবীর তুলনা ছিল না, যে সাহাবীর কোনো ঘাটতি ছিল না।
আমার ভাইরা ইসলামের জন্য জীবনের তাজা রক্ত ঢেলে দিয়েছে জমিনের মধ্যে, তারপরেও কালেমা ছাড়ে নাই।
আমার ভাইরা ইসলামের জন্য জীবনের তাজা রক্ত ঢেলে দিয়েছে জমিনের মধ্যে, কালেমা ছাড়ে নাই।
তার নাম হলো মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার ভাইরা, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমার ভাইরা, মুসাব ইবনে উমাইর তাআলা আনহু
একদিন গভীর পরীক্ষার শিকার হয়ে যায়, যেই পরীক্ষার মধ্যে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যায়।
একদিন গভীর পরীক্ষার শিকার হয়ে যায়। পরীক্ষার মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যায়।
দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন, যদি কোনো মানুষের পরীক্ষা দেওয়া লাগে, তার জন্য সুন্দর করে পরীক্ষা,
দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন, যদি কোনো মানুষের পরীক্ষা দেওয়া লাগে, তার জন্য সুন্দর করে পরীক্ষা,
মানে যেখানে পরীক্ষা দেওয়া হয় সেখানে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়, ঠিক কিনা?
মানে যেখানে পরীক্ষা দেওয়া হয় সেখানে সুন্দরভাবে সাজানো হয়, ঠিক কিনা?
ঠিক তেমনই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঠাইলেন।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঠাইলেন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো গরিব মানুষের ছেলে ছিল না।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষের ছেলে ছিল না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বড়লোক মানুষের ছেলে ছিলেন, এত টাকা পয়সা ধন দৌলত ছিল, এত সুন্দরভাবে চলাফেরা করতো।
মুসাব এমন বড় মানুষের ছেলে ছিলেন, এত টাকা পয়সা ধন দৌলত ছিল,
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
চলাফেরা করতো। আমার ভাইরা শুনবেন বাবারা।
একদিন হঠাৎ করে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে কালেমা গ্রহণ করে ফেলে।
একদিন হঠাৎ করে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে কালেমা গ্রহণ করে ফেলে।
জোরে বলেন কি গ্রহণ করে?
বলেন কি গ্রহণ করে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা যখন গ্রহণ করে ফেলে, তার পরিবারের কেউ জানে না যে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করেছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা যখন গ্রহণ করে ফেলে, তার পরিবারের কেউ জানে না যে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করেছে।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, কেউ জানে না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছে, কেউ জানে না।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে মুসাব রাদিয়াল্লাহু তাআলা কি করলেন?
গোপনে গোপনে নামাজ আদায় করে, গোপনে গোপনে ইবাদত বন্দি করে।
গোপনে গোপনে নামাজ আদায় করে, গোপনে গোপনে ইবাদত বন্দি করে।
এইরকম করতে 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 বেশ কয়েকদিন কেটে যায়।
এইরকম করতে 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 বেশ কয়েকদিন কেটে যায়।
কিন্তু হঠাৎ করে দেখবেন ওই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কর্মচারীরা, যারা মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারা দিত, তারাই টের পেয়ে যায় যে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে নামাজ আদায় করে, গোপনে গোপনে ইসলামের যে সকল কর্মকাণ্ডগুলো রয়েছে সব কিছু পালন করা শুরু করে দিয়েছে মুসাব।
কিন্তু হঠাৎ করে দেখবেন এই মুসাব রাদিয়াল্লাহু তাআলা এর যে কর্মচারীরা যারা মুসাব রাদিয়াল্লাহু তাআলাকে পাহারা দিত, তারাই টের পেয়ে যায় যে মুসাব রাদিয়াল্লাহু তাআলা গোপনে গোপনে নামাজ আদায় করে, গোপনে গোপনে ইসলামের যে সকল কর্মকাণ্ড রয়েছে সব কিছু পালন শুরু করে দিয়েছে মুসাব।
এক কথা দুই কথা হইতে হইতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমস্ত ঘটনা মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মায়ের কাছে বলা হয়।
এক কথা হইতে হইতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা এর সমস্ত ঘটনা মায়ের কাছে বলা হয়, কিতাবের মধ্যে এসেছে
কিতাবের মধ্যে এসেছে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মায়ের কাছে যখন এই কথা বলা হয়, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা বিশ্বাস করতে চায় না।
মায়ের কাছে যখন এই কথা বলা হয়, রাদিয়াল্লাহু তাআলা বিশ্বাস করতে চায় না।
কেননা ছোটবেলা থেকেই মুসাবের মা এত টাকা পয়সা দিয়ে, ধন দৌলত দিয়ে সন্তানকে এত বড় করলো, সেই সন্তান তো কখনো কখনো অন্য ধর্মের বিলম্বী হতে পারে না।
কেননা ছোটবেলা থেকেই মুসাবের মা এত টাকা পয়সা দিয়ে ধন দৌলত দিয়ে সন্তানকে এত বড় করলো, সেই সন্তান তো কখনো কখনো অন্য ধর্মের বিলম্বী হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডাক দিলেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা এবার যখন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন মায়ের কাছে, মা এবার ডাক দেয় বলছে, মুসাব রে, তুমি নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো, তুমি নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা তুমি নিয়ে নিয়েছো।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা আনহু চলে আসলেন মায়ের কাছে। মা এবার ডাক দেয় বলছে, মুসাব রে, মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো, তুমি নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা তুমি নিয়ে নিয়েছো।
ও মুসাব, আমি তোমাকে এখনই বলছি, তুমি দ্রুত দ্রুত তুমি ওই কালেমা ত্যাগ করে দাও, ওই কালেমা তুমি গ্রহণ করতে পারবে না।
তোমাকে এখনই বলছি, তুমি দ্রুত ওই কালেমা ত্যাগ করে দাও, ওই কালেমা গ্রহণ করতে পারবে না।
কারণ ছোটবেলা থেকে আমি তোমার বাপ দাদার ধর্ম তোমাকে শিখিয়েছি, এখন এসে তুমি মুহাম্মাদের দিন তুমি কবুল করতে পারো না।
কারণ ছোটবেলা থেকে আমি তোমার বাপ দাদার ধর্ম তোমাকে শিখিয়েছি, এখন এসে তুমি কবুল করতে পারো না।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি আসে আর মাকে উদ্দেশ্য করে বলে, মা, এতদিন আমি ভুল করেছি, এখন আর আমি ভুল করতে চাই না গো মা, এখন আমি আর ভুল করতে চাই না, আর কোনো ভুল করতে চাই না গো মা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি হাসে আর মাকে উদ্দেশ্য করে বলে, মা, এতদিন আমি ভুল করেছি, এখন আর আমি ভুল করতে চাই না গো মা, এখন আমি আর ভুল করতে চাই না, আর কোনো ভুল করতে চাই না গো মা।
আমি মুসাব সত্য দিন শুনতে পেয়েছি, সত্য দিন দেখতে পেয়েছি, সত্য দিন এই পৃথিবীর জীবনের মধ্যে পেয়েছি, এই দিন আমি আর ত্যাগ করতে চাই না গো মা।
আমি মুসাব সত্য দিন শুনতে পেয়েছি, সত্য দিন দেখতে পেয়েছি, সত্য দিন এই পৃথিবীর জীবনের মধ্যে পেয়েছি, এই দিন আমি আর ত্যাগ করতে চাই না গো মা।
তাতে যদি আমার জীবন চলে যায় মা, আমার কোনো দ্বিধা নাই।
চলে যায় মা, আমার কোনো দ্বিধা নাই।
জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, এবার যখন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মুসাবকে ডাক দেয় বলছে, বাবা মুসাব রে, বাবা তোকে আমি রিকোয়েস্ট করতেছি, বাবা তোকে আমি অনুরোধ করতেছি, বাবা তুই এটা ছেড়ে দে বাবা, এই ধর্ম তোর জন্য নয়, কারণ বাপ দাদার ধর্ম যুগে যুগে চলে আসছে, এখনো তোকে ওই ধর্মই পালন করতে হবে, তাছাড়া অন্য কোনো ধর্ম তোমার পালন করা যাবে না।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, এবার যখন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মুসাবকে ডাকতে বলছে, বাবা মুসাব রে, বাবা তোকে আমি রিকোয়েস্ট করতেছি, বাবা তোকে আমি অনুরোধ করতেছি, তুই এটা ছেড়ে দে বাবা, এই ধর্ম তোর জন্য নয়, কারণ বাপ দাদার ধর্ম চলে আসছে, এখন তোকে ওই ধর্মই পালন করতে হবে, তাছাড়া অন্য কোনো ধর্ম পালন করা যাবে না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা কি করলেন?
মুসাব রাদিয়াল্লাহু তাআলা কি করলেন?
মাকে ডাক দেয়া বললেন, মা গো,
মাকে ডাক
আজকে যদি আপনি আমাকে রিকোয়েস্ট করেন তারপরেও আমি কোনো কথা শুনতে রাজি না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা আমি গ্রহণ করে নিয়েছি।
আজকে যদি আপনি আমাকে রিকোয়েস্ট করেন, তারপরেও আমি কোনো কথা শুনতে রাজি না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা দেখবেন পৃথিবীর জমিনের মধ্যে দুইটা জিনিস রয়েছে, একটা রয়েছে নরম আর একটা রয়েছে গরম।
আমার ভাইয়েরা দেখবেন পৃথিবীর জমিনের মধ্যে দুইটা জিনিস রয়েছে, একটা রয়েছে নরম আর একটা রয়েছে গরম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা কি করলেন একটা বার চিন্তা করে দেখেন।
রাদিয়াল্লাহু তাআলা কি করলেন চিন্তা করে দেখেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা এর মা সর্বপ্রথম নরম হলেন।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা সর্বপ্রথম নরম হলেন। নরম হয়ে মার কাছে বলছেন, ও বাবা মুসাব, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যদি মুহাম্মাদের কালেমা যদি ত্যাগ না করো, তুমি যদি মুহাম্মাদের দিন যদি ত্যাগ না করো, আমি তোমার মা হয়ে বলছি আমি খাওয়া দাওয়া করব না,
নরম হয়ে মার কাছে বলছেন, ও বাবা মুসাব, দাও, জেনে রেখে দাও, মুহাম্মাদের কালেমা যদি ত্যাগ না করো, তুমি যদি মুহাম্মাদের দিন যদি ত্যাগ না করো, মা হয়ে বলছি আমি খাওয়া দাওয়া করব না,
আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেব, গোসল করব না, কিছুই করব না।
খাওয়া দাওয়া বন্ধ করে দেব, গোসল করব না, কিছুই করব না।
এবার মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা সমস্যা নাই, তুমি করো গা।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মা সমস্যা নাই, তুমি করো গা।
এবার যখন যেই কথা সেই কাজ, মুসাবের মা বেশ কয়েকদিন ধরে না খাওয়া অবস্থায় অসুস্থ হয়ে বিছানার বেডে থাকে।
এবার যখন সেই কথা সেই কাজ, মুসাবের মা বেশ কয়েকদিন ধরে না খাওয়া অবস্থায় বিছানার বেডে থাকে।
এবার যখন মুসাবের কাছে খবর যায়, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মা, আপনি যদি মারাও যান তাতে আমার কোনো দ্বিধা নাই, আমার কোনো দ্বন্দ্ব নাই, কারণ সত্য দিন আমি ছাড়তে রাজি না।
এবার যখন মুসাবের কাছে খবর যায়, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মা, মারাও যান তাতে আমার কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই, কারণ সত্য দিন আমি ছাড়তে রাজি না।
জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
বলা যাবে না আল্লাহু আকবার।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন মা শুনতে পেলেন, আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা কথা যখন মা মনোযোগ দিয়ে শুনবেন।
মুসাবের মা এবার মনে মনে চিন্তা করে, আর নরম হওয়া যাবে না, যদি আবার যদি আমি নরম হয়ে যাই তাহলে মুসাব কোনোদিনও পরিবর্তন হবে না, মুসাব কোনোদিন পরিবর্তনশীল হবে না।
মুসাবের মা এবার মনে মনে চিন্তা করে, হওয়া যাবে না, যদি আমি নরম হয়ে যাই তাহলে মুসাব পরিবর্তন হবে না, মুসাব কোনোদিন পরিবর্তনশীল হবে।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাকে কঠোরভাবে বলছেন, মা গো, যতই তুমি জল্পনা কল্পনা করো তাতে কোনো লাভ হবে না, কারণ আমি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, মাকে আমি তোমাকে আমি বলছি মাকে আমি বলছি আমি সত্য দিন পেয়ে গিয়েছি, সত্য দিন পাওয়ার পর আমি কখনো মিথ্যা দিনের পথে আর ছুটতে চাই না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা এবার মাকে কঠোরভাবে বলছেন, মা গো, যতই তুমি জল্পনা কল্পনা করো তাতে কোনো লাভ হবে না। কারণ আমি মুসাব রাদিয়াল্লাহু তাআলা বলছি, মাকে আমি তোমাকে আমি বলছি, মাকে আমি বলছি, আমি সত্য দিন পেয়ে গিয়েছি, সত্য দিন পাওয়ার পর আমি কখনো মিথ্যা দিনের পথে চলতে চাই না।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
এবার মা ডাক দেয়া বলছে, রে মুসাব, তোমার সকল কিছু দেওয়া বন্ধ।
এবার মা ডাক দেয়া বলছে, মুসাব, তোমার সকল কিছু দেওয়া বন্ধ।
ও মুসাব, তোমাকে আজ থেকে টাকা পয়সা দেওয়া যাবে না, আজ থেকে তোমাকে আমি বাড়ি গাড়ি দিব না, তোমাকে আমি ত্যায্য পুত্র করে দেব।
টাকা পয়সা দেওয়া যাবে না, তোমাকে আমি বাড়ি গাড়ি দিব না, তোমাকে আমি ত্যায্য পুত্র করে দেব।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সুরে বলেছে, গো মা, আজকে যদি আপনি আমাকে সকল কিছু নিয়ে নেন, সকল কিছু নিয়ে নেন, আমি মুসাবের অন্তর থেকে কখনো কালেমা ভুলাতে পারবেন না।
বলেছে, গো মা, আজকে যদি আপনি আমাকে সকল কিছু নিয়ে নেন, সকল কিছু নিয়ে নেন, আমি মুসাবের অন্তর থেকে কখনো কালেমা
জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ শুনবেন বাবারা।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে যখন এই কথা বললেন, মা মুসাবকে ডাক দেয়া বলছে, ও মুসাব, আজকে থেকে তোমার সকল কিছু সব কিছু বন্ধ হয়ে গেল।
যখন এই কথা বললেন, মা মুসাবকে ডাক দিয়ে বলছে, ও মুসাব, আজকে থেকে তোমার সকল কিছু সব কিছু বন্ধ হয়ে গেল, তোমাকে আমি ত্যায্য করে দিলাম।
ও মুসাব, তোমাকে আমি ত্যায্য পুত্র করে দিলাম।
ও মুসাব, তোমাকে আপনি সকল কিছু দিয়ে দিলাম, আজকে থেকে তোমাকে আর কিছুই দেওয়া হবে না।
ও মুসাব, তোমাকে আপনি সকল কিছু দিয়ে দিলাম, আজকে থেকে আপনাকে কিছুই দেওয়া হবে না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, মাকে ডাক দিয়ে বললেন, মা আজকে যদি আপনি সব কিছু নিয়ে নেন কোনো সমস্যা নাই, নিয়ে নেন আপনি।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা শুনলেন, মাকে ডাক দিয়ে বললেন, মা যদি আপনি সব কিছু সমস্যা নাই, নিয়ে নেন।
তারপরেও আমি বলছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা ছাড়ব না।
তারপরেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ছাড়বো না।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এই কথা যখন মুসাবের মা শুনলো, সঙ্গে সঙ্গে প্রহরীদেরকে বলল, ও প্রহরী, যাও যাও যাও, মুসাবকে এখনই জেলের মধ্যে ভরে দাও।
এই কথা যখন মুসাবের মা শুনলো, সঙ্গে সঙ্গে প্রহরীদেরকে বলল, ও প্রহরী যাও যাও যাও, মুসাবকে জেলের মধ্যে ভরে দাও।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাকে ডাক দেয়া বলছে, মা আজকে যদি আপনি জেলে ভরে দেন তাতে আমার কোনো দ্বিধা নাই, আমার কোনো দ্বন্দ্ব নাই, আমি জেলে যাইতেও রাজি, তারপরেও মুহাম্মদের কালেমা ছাড়তে রাজি না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা এবার মাকে আজকে যদি আপনি জেলে ভরে দেন তাতে আমার কোনো দ্বিধা নাই, আমার কোনো দ্বন্দ্ব নাই, জেলে যাইতেও রাজি, তারপরে কালেমা ছাড়তে রাজি না।
জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েকদিন কারাগারের মধ্যে থাকলো।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা কয়েকদিন কারাগারের মধ্যে থাকল।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারাগারের মধ্যে থাকে, গভীর রজনীতে মার মন তো ঠিক থাকে না।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা যখন কারাগারের মধ্যে থাকে, গভীর রজনীতে মার মন তো ঠিক থাকে না।
আহারে সন্তান সাতটা দিন আটটা দিন খায় না, মা মনে বড় দুঃখ লাগে না, লাগে না?
সন্তান খায় না, মা লাগে না লাগে না, কথা বলেন ঠিক কিনা চাচা?
কথা বলেন ঠিক কিনা চাচা? আপনি যদি না খান আপনার মা কি কষ্ট লাগবে না?
কষ্ট লাগবে না?
মা এবার গভীর রজনীতে গিয়ে সন্তানের কাছে বিয়ে বলছে, ও সন্তান, তোমাকে আমি বলছি সন্তান গো,
মা এবার গভীর রজনীতে গিয়ে তোমাকে আমি সন্তান গো,
তুমি এখনো সময় আছে গো সন্তান, তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, আমি তোমাকে সকল কিছু দিয়ে দিব, আমি তোমাকে সকল কিছু দিয়ে দেব, তুমি মুহাম্মাদের কালেমাটা একটা বার ছেড়ে দাও।
তুমি এখনো সময় আছে গো সন্তান, তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, আমি তোমাকে সকল কিছু দিয়ে দিব, আমি তোমাকে সকল কিছু দিয়ে দেব, কালেমাটা একটা বার ছেড়ে দাও।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা।
এবার মুসাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, মা গো,
এবার মুসাব রাদিয়াল্লাহু তাআলা ডাক বলে, মা গো,
আপনি যদি আমাকে আজকে জেলের মধ্যে রেখে মারতে মারতে নিঃস্ব করে ফেলে দেন, তারপরেও আমি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালেমা ছাড়তে রাজি না।
আপনি যদি আমাকে আজকে জেলের মধ্যে রেখে মারতে মারতে নিঃস্ব করে ফেলে দেন, রাদিয়াল্লাহু তাআলা
জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিতাবের মধ্যে এসেছে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বড়লোক সন্তান ছিল, গাউটা ছিল একদম স্বাস্থ্যজনিত, মোটা কাটা ছিল, এত সুন্দর চেহারা ছিল, যেই রাস্তা দিয়ে যাইতো, যেই পারফিউম ব্যবহার করত, মানুষ বলতো আহারে ওই দেখ মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে।
কিতাবের মধ্যে এসেছে রাদিয়াল্লাহু তাআলা এমন বড় সন্তান ছিল, গাউটা ছিল একদম স্বাস্থ্যজনিত, মোটা কাটা ছিল, এত সুন্দর চেহারা ছিল, যেই রাস্তা দিয়ে যাইতো, যেই পারফিউম ব্যবহার করত, বলতো আহারে ওই দেখ মুসাব রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছে, আর সেই মুসাব আটটা দিন খায় না,
আর সেই মুসাব আটটা দিন খায় না, তাহলে মুসাবের শরীরটা ভালো থাকবে না মন্দ থাকবে?
মন্দ থাকবে, মন্দ থাকবে।
মন্দ থাকবে। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আটটা দিন খায় না, মুখটা শুকায়া যায়, আস্তে আস্তে গাটা শুকায়া যাইতে শুরু করে।
মুসাব রাদিয়াল্লাহু তাআলা আটটা দিন খায় না, মুখটা শুকায়া যায়, আস্তে আস্তে গাটা শুকায়া যাইতে শুরু করে।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
মা জননী ডাক দেয়া বলে, মুসাব রে, তুমি ওই ধর্ম ত্যাগ করে দাও মুসাব, ওই ধর্ম তুমি ত্যাগ করে দাও গো মুসাব, তোমাকে আমি আজকে সকল কিছু দিয়ে দেব রে মুসাব, তাও তুমি ওই ধর্ম ত্যাগ করে দাও।
মা জননী ডাক দেয়া বলে, মুসাব ওই ধর্ম ত্যাগ করে দাও মুসাব, ওই ধর্ম তুমি ত্যাগ করে দাও গো মুসাব, তোমাকে আমি আজকে সকল কিছু দিয়ে দেব রে মুসাব, তাও তুমি ওই ধর্ম ত্যাগ করে দাও।
আপনাদের শাহজাদপুরে শুয়ে আছে শাহ মাখতুম, জোরে বলেন ঠিক কিনা?
আপনাদের শাহজাদপুরে শুয়ে শাহ মাখদুম, জোরে বলেন ঠিক কিনা?
তিনি কি ইসলামের জন্য কাজ করে নাই?
কাজ করে
ইসলামের জন্য কাজ করেছে।
ইসলামের জন্য কাজ করেছে।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এবার আসুন কেমন করে ওই জেলের মধ্যে থাকতো মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবার আসুন, কেমন করে ওই জেলের মধ্যে থাকতো মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।